ঘরের ভেতর সন্ধ্যার আলো। ছেলে পুরনো ট্রাঙ্ক ব্যাগ খুলে কাপড় খুঁজছে। হঠাৎ একটা পুরনো, হলুদ হয়ে যাওয়া চিঠি হাতে আসে। ছেলে নরম কণ্ঠে, অবাক হয়ে, এটা তো রাফির লেখা চিঠি। কত বছর পর দেখছি। চিঠির ক্লোজ শট। ছেলে ধীরে ধীরে চিঠি খুলে পড়ে। চিঠির ভয়েসওভার, বন্ধুর কণ্ঠ। বন্ধু, স্কুল শেষ হলে কে কোথায় চলে যাব জানি না, কিন্তু একটা কথা মনে রাখিস, যদি কখনো মন খারাপ হয় তাহলে এই চিঠিটা খুলে পড়িস। আমি সবসময় তোর ভালো চাই। ফ্ল্যাশব্যাক, স্কুল মাঠ। ছেলে বন্ধু দৌড়াচ্ছে, একসাথে হাসছে, টিফিন শেয়ার করছে। ফুটবল খেলার ছোট ছোট মুহূর্ত দেখা যায়। রাফি, তুই তো বলেছিলি হারিয়ে যাবি না, কিন্তু আজ তোর নাম্বার নেই, তোর ঠিকানা নেই। তুই কোথায় আছিস রে বন্ধু? আবার বর্তমানে ফিরে আসে। চোখে পানি ভেজা, চিঠিটা বুকে চেপে ধরে। ছেলে, বন্ধু, যদি কখনো এই ভিডিওটা দেখিস, জানিস আমি এখনো তোকে খুঁজি। স্কুলের সেই ভাঙা বেঞ্চটা, মাঠটা, সব এখনো তোর কথা মনে করিয়ে দেয়। শেষ দৃশ্য। ছেলে চিঠিটা আবার ব্যাগে ভাঁজ করে রেখে দেয়। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়। ছেলে, শেষ লাইন। বন্ধু, সময় অনেক বদলে গেছে, কিন্তু তোকে ভুলার মানুষ আমি না। যেদিন দেখা হবে সেদিন এই চিঠিটা তোকে আবারও দিব।
If you find the one, you should never give.